Hello dear students, আমি তোমাদের প্রিয় তুষার স্যার। আমি জাস্ট আজকেই একটা ভিডিও আপলোড দিলাম, যেখানে আমি ফুড এসআইয়ের যে তোমাদের প্রশ্নপত্র ফার্স্ট শিফটের, যেটার পিডিএফটা আমি এক গ্রুপ থেকে কালেক্ট করেছিলাম, সেটার অ্যান্সারটা আমি ধীরে ধীরে ওটা কমপ্লিট করে আমি ওটা আপলোড দিলাম। এইবার আপলোড দেওয়ার পরে একটা মজার ঘটনা ঘটলো যে যারা স্টুডেন্টস আর কি রয়েছে তাদের মধ্যে এই নেগেটিভিটিটাই সবচেয়ে বেশি আমি দেখলাম যে মানে কোশ্চিন লিক হয়ে গেছে, প্রশ্নপত্র তোমাদের দেওয়া হয়নি বা মোবাইল অ্যালাউড হয়ে গেছে, Corruption লেভেলের বিভিন্ন ধরনের তথ্য। মানে এটা আজকের নতুন না, মানে যারা কমেন্ট করছো তারা যদি নতুন ক্যান্ডিডেট হয়ে থাকো তো আমি তাদের কাছে তো কোনোভাবেই আমি মানে কোনো রিগ্রেট নেই, তারা অবশ্যই তাদের যে মতামত তারা প্রকাশ করছে, কিন্তু শুধুমাত্র এই কথাটাই বারবার কেন উঠে আসে, এই কথাটাই হচ্ছে আমার এখানে প্রশ্ন। সত্যি কথা বলতে তুমি যে নিজে যারা বলছো যে স্যার কোশ্চিন ইয়ে হয়ে গেছে, সেই বিষয়টা মানে কোশ্চিন মোবাইলে এসছে, মোবাইল নিয়ে অ্যালাউড হয়েছে, তো প্রথম কথা হচ্ছে তোমার পাশের জন যদি সেই জিনিসটা মোবাইলে করেই বা থাকে, তাহলে সবার আগে সেটা ফেসবুকে না বলে তুমি সেই মুহূর্তে সেখানে কেন জানাওনি? দ্বিতীয় প্রশ্ন হচ্ছে যে একটা সরকার, দেখো ভাই বাবা, এখানে একটা না বেশ মানে ডিপ্লোম্যাটিক একটা কথা আমাকে বলতেই হবে, হ্যাঁ, কারণ অনেকে আবার ভাবতে পারো যে আমি কোনো মানে কারো সাপোর্ট নিয়ে কথা বলছি। আমি কারোর সাপোর্ট নেই না, আমি তোমার সাপোর্টেই আছি, সারাদিন রাত খেটেই যাচ্ছি শুধুমাত্র স্টুডেন্টসদের জন্য। চাকরি যারা যদি আমার কোচিংয়ের স্টুডেন্টস চাকরি পায় তাহলে আমারই লাভ, এটা বাস্তব কথা তোমাকে বলছি। তোমরা যদি ইউটিউব থেকে চাকরি পাও, আমার স্টুডেন্টসরা যারা আমার ইউটিউবে ফলোয়ার্স রয়েছে তারা যদি চাকরি পায় আমার ইউটিউবে ফলোয়ার্স বাড়বে, তাই না? তো যদি আমি কমার্শিয়ালিও দেখি আমার লাভ, আর এথিক্যালি দেখলে তো সারাদিনের খাটনির ফল তো আমি চাইবো আমার স্টুডেন্টই পাস করুক, এটা নিয়ে কোনো ভুল নেই, যারা সারাদিন রাত পড়াশোনা করছে তারাই পাস করুক। কিন্তু একটা কথা তোমাদের বলতে চাই আমি, না বললেই নয়, সবসময় এই জিনিসটা কেন হয়ে দাঁড়াবে, মানে সবসময় এই ধরনের কথাগুলোই কেন সামনে আসবে? যদি সরকারিভাবে কোনো কিছু মনে হয় যে সরকারিভাবে কোনো কিছু খোট রয়েছে কোনো এক জায়গায়, তাহলে তো কোশ্চিন আজকে না মোটামুটি, কেন কোশ্চিন তো আগের দিন তৈরি হয়নি, কোশ্চিন অনেক দিন আগে তৈরি হয়েছে।
তো তখনই তো সেই কোশ্চেনগুলো ভাইরাল হয়ে যাওয়া উচিত ছিল, তাই কি না? এটা একদম বাস্তব কথা। তো সেটা তো অ্যাকচুয়ালি হয়নি। হলো কখন? যখন আমাদের পরীক্ষার আগের দিন বিভিন্ন স্কুলসগুলোতে এসে প্রশ্নপত্রগুলো এসে পৌঁছলো, তারপরে দেখতে পাওয়া যাচ্ছে যে বিভিন্ন ধরনের বিষয়গুলো সামনে আসছে। সকালে যেটা কথা শোনা গেছে, আমার কাছে কোনো এভিডেন্স নেই, উইদাউট এভিডেন্স আমার বলাটাও ঠিক হবে না। অনেকের যারা বক্তব্য যারা বলছো সেই মোতাবেক পরীক্ষা চলাকালীন বা পরীক্ষা হওয়ার আগে কিছু একটা হবে, সত্যি বা মিথ্যা আমি কোনোটাই জানি না। কিছু এভিডেন্স আমি দেখতে পাচ্ছি আমার পোস্টের নিচে দেওয়া হয়েছে, সেই মোতাবেক সেটা আগে পরে আমার জানা নেই। কিছু কমেন্টও দেখতে পেলাম। তো বিষয়টা হচ্ছে সেটা তো কোনোভাবে মানে আমি সরকারিভাবে কোনো দোষ দেখতে পাচ্ছি না। মানে এখন অনেকে আবার কমেন্ট করে, স্যার আপনি তৃণমূলপন্থী, তাই না? আমি খোলাখুলি বললাম, কিন্তু আমাদের রাজ্য সরকার সেটাই বর্তমানে রয়েছে, আমি কোনো পন্থীর কথা বলছি না। কথাটা হচ্ছে যে সবার আগে না আমরা অন্যের দিকে আঙ্গুল তুলবার আগে নিজের দিকে যদি আঙ্গুলটাকে তোলা যায় তাহলে মনে হয় সব থেকে বেশি ভালো হয়। কেননা কি যে তুমি যেই বলুক, হ্যাঁ যেই বলছে, হয়তোবা তার হাতে যদি কোনো কারণবশত কোনো ফেসবুক থ্রু হোক, সোশ্যাল মিডিয়ার যে কোনো প্ল্যাটফর্ম থ্রু হোক, ইউটিউব থ্রু হোক, কোনোভাবে যদি 5টা প্রশ্ন যদি অ্যাডভান্স তার কাছে এসে পৌঁছাতো, সে মুখটা আর কোনোদিনও খুলতো না। এটা নিয়ে কোনো ভুল নেই, কেউই খুলতো না। এটা নিয়ে মানে কেউ যদি আমার সঙ্গে না স্যার আমি প্রশ্ন কিছু পেয়ে গেলাম, আমি এবার এটা না দেখে আমি চলে যাবো, এটা হয় না। এটা তো সবার আগে পরিবর্তনটা আমাদের নিজেদের আনতে হবে। আমরা যদি নিজেরা ঠিকঠাকভাবে পরিবর্তনটা আনি, হ্যাঁ, আর কারো কোনো কিছু করবার নেই, কোনো সমস্যাও হবে না। এবং আমি এটা বাজি রেখে বলতে পারি, হ্যাঁ, এটা তোমরা মানো না মানো, অ্যাকচুয়ালি কি বলতো, নেগেটিভ জিনিসটা বেশি হাইলাইট হয়। আমি আমার নিজের পার্সপেক্টিভে যদি বলি, আমি রাত দিন খেটে ক্লাস করাচ্ছি, স্টুডেন্টস চাকরি পাচ্ছে, প্রচুর স্টুডেন্ট আমার চাকরি পেয়েছে, ভোরে ভোরে স্টুডেন্ট আমার চাকরি পেয়েছে, আমি নিজে প্রচুর চাকরি করেছি। হ্যাঁ, এগুলো এভিডেন্স তোমরা নিজে আমার প্রোফাইলে গেলেই দেখতে পেয়ে যাবে। তো ব্যাপারটা হচ্ছে যে মানে ওইটা বেশি হাইলাইট কম হয়। হাইলাইট কোনটা হয় বলো তো? হাইলাইট হয় নেগেটিভ জিনিসটা বেশি হাইলাইট হয়। এবং এটা হলো তোমার নিজের যে কত বড় ক্ষতি করছে, মানে তোমরা এটা কল্পনাও করতে পারবে না। আমি যদি মানিও এটা, যে ধরেও নিচ্ছি 100টার মধ্যে 5টা, 4টা, 2টো, 1টা কিছু গন্ডগোল হচ্ছে, তো কথাটা হলো যে ওই জিনিসটা এতটা চর্চার বিষয় কেন হয়ে দাঁড়াবে যদি আমরা সকলে মিলে ঠিক থাকি না, আমার মনে হয় যে এই বিষয়টা সামনেই আসবে না কখনো, তাই না? কারণ আমরা যদি প্রলোভন কাউকে না দিই, আমরা যদি নিজে প্রলোভিত না হই, আমরা যদি প্রিপারেশনটা ঠিকঠাক নিই এবং এই সকল রিউমার্স থেকে যদি আমরা দূরে থাকি, তাহলে আমার মনে হয় এটাতে বেশি ফায়দা হবে। কেননা শুধু Food SI না, এর আগে আমি যে এর আগে এবং পরে বিগত আমার সময় থেকে সে আমি 2000 মানে সময়কাল বলতে আমার 2014-15 প্রিপারেশনের সময় আমরা যদি বলি, সেই সময়কাল, তার আগে আমার যারা সিনিয়র ছিল তাদের সময়, এখন তোমাদের সময়, এই গল্পগুলো কখনো থামার নয় বা কোনোভাবে হয়তো আটকানোর নয়। হোপফুল আটকে যাবে, থামবেও, থামাটা উচিতও। কিন্তু সবসময় না একটা পক্ষকে একদিক থেকে দোষ দিয়ে কখনো লাভ হবে না। হ্যাঁ, কেননা সুবিধাবাদী আমরা প্রত্যেকেই, এটা নিয়ে কোনো ভুল নেই। আমরা যদি একটু ভালো করে যদি আমরা নিজেরা নিজেদের মতো করে সঠিকভাবে সঠিক পথে অ্যাপ্লাই করি, সকলে প্রত্যেককে করতে হবে এটা, তাহলে এই প্রবলেমগুলো কখনোই সামনে আসবে না, আসবে না, এটা গ্যারান্টি দিয়ে বলছি, কোনোদিনই আসবে না। আমরাই সবসময় মানে নেগেটিভ জিনিসটাকেই বেশি হাইলাইট করি। হ্যাঁ, যে আমি কাট অফের ব্যাপারে একটা কথা বললাম, হয়তোবা কারো আইডিয়াও নেই যে কাট অফটা কতটা জরুরি। কাট অফটা সম্পর্কে আমি মাঝে মাঝে আলোচনা করি। কেন আলোচনা করি? কেননা এটা না জানলে না, এটা যদি মানে সঠিক বিষয়টা না জানো যে কাট অফটা আইডিয়া যদি না তোমাদের আসে, তাহলে মনে রাখবে তোমাদের এখন প্রিপারেশন লেভেলটাই তৈরি হয়নি, তোমাদের ওই এক্সামের নলেজই তৈরি হয়নি যে তোমরা মানে সেই মানে পরীক্ষা সংক্রান্ত। তো সবসময় এই নেগেটিভ জিনিসগুলো থেকে তোমরা দূরে থাকো। কখনোই কিন্তু এমন হয় না যে মানে তোমরা যেভাবে ভাবছো যে আমার ওখানে কিছু দেখতে পেলাম আমি এরকম কোনো কিছু নেগেটিভ, তার জন্য গোটা সিস্টেম গন্ডগোল, ওরকম কোনো কিছু বাস্তব নয়। ওটা বাস্তবিক পক্ষে কখনোই নয়। যদি ওটা বাস্তবেই হতো তাহলে দেশও চলতো না, রাজ্যও চলতো না, কোনো কিছুই ঠিকঠাক চলতো না। আর সবসময় সবকিছু 100% এক্সপেকটেশন আমি তো নিজে রাখি, আমি সবসময় তোমাদের পক্ষেই কথা বলি, কোনোদিন দেখবে না যে আমি তোমাদের বিপক্ষে কথা বলছি, কারণ আমার পক্ষ তোমার পক্ষ একই। আমি তোমাকে আমার নিজের যদি পক্ষ বলি, আমার পক্ষটাও যা, তোমার পক্ষটাও এই একই, একই জায়গাতে আমরা একই ইউনিটেরই, আমরা সকলে একত্রেই ইয়ে করছি। আমি তোমাদেরকে এখন একসময় আমি নিজে প্রিপারেশন নিয়ে চাকরি করে আমি প্রিপারেশন দিচ্ছি, তোমরা এখন সেই প্রিপারেশনটাকে নিচ্ছ, ভবিষ্যতে তোমরা দেবে। তো এই চেন চলতেই থাকবে, সবই একই আমরা গোত্রের বলতে পারি। তো আলটিমেটলি স্টুডেন্টস, এই জিনিসগুলো আমার একটু খারাপ লাগার বিষয় লাগলো আজকে, যে প্রতিবারই এক্সামের পরেই কথাগুলো বারবার উঠে আসে, আমি তো ভাবলাম এটা নিয়ে আর না আলোচনা করলেই নয়। তোমার পরীক্ষা কীরকম হলো, তোমার নাম্বার কত আসছে এবং তোমার কিভাবে পরবর্তী পরীক্ষার জন্য প্রিপারেশন নেওয়া উচিত, যদি এটা হয়ে যায় তার থেকে বড় কি পরীক্ষার প্রিপারেশন নেওয়া উচিত। ডিপার্টমেন্টে নিজে যাও, নিজে শুধরাও, নিজে সার্ভিসটা নিয়ে ডিপার্টমেন্টে গিয়ে যদি তোমার মনে হয় যে ডিপার্টমেন্টের কোনো খুঁত রয়েছে, সেই ডিপার্টমেন্টকে তুমি শোধরাও। এটা ইজিলি করা যাবে যদি তোমার মধ্যে সেই সৎ চিন্তা ভাবনা থাকে, তুমি নিজেই ডিপার্টমেন্টকে শোধরাতে পারবে। তো বাস্তবিক পক্ষে যদি সেটা মানে এক দেখো, বাস্তবে তো মানে এক পক্ষকে, এক ডিপার্টমেন্টকে, একটা ইউনিটকে শুধুমাত্র দোষ দিয়ে লাভ নেই। আমি বারবার একটাই কথা বলবো, যদি কোনো রকম কোনো কিছু লুপহোলস থেকে থাকে তার জন্য প্রত্যেকে, আমি, তুমি এবং প্রত্যেকেই সমানভাবেই দায়ী। তো সেই জিনিসটাকে আমাদের নেগেটিভলি না নিয়ে পজিটিভলি এগোতে হবে, যাতে করে সঠিক আমরা রাস্তাটা ধরে ধীরে ধীরে যদি কোনো 1% কোনো জায়গায় কোনো লুপহোলস থেকে থাকে সেটা যাতে আমরা শোধরাতে পারি। ঠিক আছে? তো একটা বিষয় নিয়ে পড়ে থাকবে না, কোশ্চিন কি কি এসছে সেগুলো দেখো, কোথা থেকে কোশ্চিন এসছে সেটা দেখো, কালকে যাদের এক্সাম রয়েছে আজকের দেখো কোশ্চিনগুলো কি আছে, কালকে আমরা কি পড়ে যাব, প্রচুর পরীক্ষা সামনে আছে, সেটার আমরা প্রস্তুতি কিভাবে নেব, এই জায়গাতে আমার মনে হয় বেশি ফোকাস করলেই সবচেয়ে ভালো হয়। ঠিক আছে? নাকি আমার কি হলো, কি হচ্ছে, কোথায় কি হলো, ওটা নিয়ে বেশি মাথা ব্যথা। ঠিক আছে, তোমরা নিজের যে তোমাদের বক্তব্য অবশ্যই রাখো, বাট শুধুমাত্র ওই বক্তব্যটাই যাতে আলোচনার একটা পাত্র না হয়ে ওঠে সবসময়। যেমন রিক্রুটমেন্টের ভ্যাকান্সি কম ছিল, সেটা নিয়ে সরাসরি আমি প্রথম দিনই চলে এসেছিলাম ইউটিউবে, কারণ WBP দেখলাম ভ্যাকান্সি কম, আমার মনে হলো আর একটু ভ্যাকান্সি হলে ভালো হতো, বা এই ধরনের বিষয়গুলো আসলো, আমি সেটা নিয়ে অবশ্যই তুলে ধরবো। কিন্তু এখানে আমি কাকে তুলে ধরবো, মানে এখানে কাকে দোষ দেবো, মানে দোষটা দেবোটা কাকে? সবার আগে তোমাকে আমি আঙ্গুল তুলে বলবো, তোমার কাছে যদি কোনো সুবিধা আসতো তুমি কি সেই সুবিধা, বাড়তি সুবিধা কি গ্রহণ করতে না? আগে নিজের দিকে আঙ্গুল দিয়ে প্রশ্নটা আগে তো, মানে নিজেকে আগে আঙ্গুল দিয়ে প্রশ্নটা করো। যদি সত্যিই সেরকম হয়ে থাকে তাহলে সেটাকে তুমি নিতে না, সেই সুবিধা আমার মনে হয় তুমিও নিতে। যদি না নিয়ে থাকো, যদি মানসিকতা সেটা হয় যে না আমি কোনো বাড়তি সুবিধা নেবও না বা নিতে দেবও না, হার্ডওয়ার্ক করো, হার্ডওয়ার্কের উপরে কোনো কিছু নেই, হার্ডওয়ার্ক করো, চাকরিটা করো, জয়েন করো। যদি ডিপার্টমেন্টে মনে হয় কোনো কিছু লুপহোলস আছে, নিজে গিয়ে সেটা শোধরাও, এবং সেটা তোমার দ্বারাই পসিবল। ঠিক আছে? তো এইটুকুই স্টুডেন্টস।
মানে বলার ছিল, ঠিক আছে। নিজের যে মনের যে বিষয়টা, আমি যেটা দেখে মনে হলো যে অবশ্যই এটার উপরে একটা আলোকপাত করা উচিত, আমি নিজের আলোকপাতটা আমার রাখলাম, আমার নিজের বক্তব্য আমি তোমার কাছে রাখলাম। কারণ আমি যেভাবে প্রিপারেশন নিয়েছিলাম, আমি চোখ কান নাক সব বন্ধ করে প্রিপারেশন নিয়েছিলাম। আমি কি কোথাও পাশে কি হলো আর কোথায় কি হলো আমি দেখতে চাইনি, তো আমার তো আটকায়নি কোথাও, কোথাওই আটকায়নি। হ্যাঁ, ঠিক আছে, হতে পারে 2-1 নাম্বারের গ্যাপ হলেও হতে পারে, সেটার জন্য আমার কোনো এফেক্ট পড়েনি, কারণ আমি প্রিপারেশনটা 5 নাম্বারের জন্য বাড়তি করে নিয়েছিলাম হয়তো বা। তো হার্ডওয়ার্কটার উপরে বিলিভ রাখো। হ্যাঁ, সবসময় নেগেটিভিটি জিনিসটা পছন্দ না আমার, কোনোভাবেই তো পছন্দ না। আমার কমেন্টের নিচেও নেগেটিভ কমেন্ট আমার একদম পছন্দ না, কারণ আমি সবসময় পজিটিভভাবে চলি এবং আমার সাথে যারা স্টুডেন্টস আমার সামনে আছে, আমি সবসময় পজিটিভ দিকটাই আমি তুলে ধরবো। যদি এমন হয় যে সত্যি কোনো করাপশনের কারণে 70 কাটা যাচ্ছে, আমি আমার কথা যে প্রিপারেশন এমন না যে 90 নিজে তুলতে পারো, ঠিক আছে। তো এই ইয়েটা দরকার, গার্ডসটা তোমার নিজস্ব দরকার, ঠিক আছে। বাকি কোনো কিছু চোখ কান নাক বন্ধ করে চালিয়ে যাও, আমি তো আছি, অসুবিধার কোনো ব্যাপার নেই। প্রিপারেশন যা দিচ্ছি ঠিকঠাক করো, দেখো পরীক্ষা হয় কিনা, পার হয় কিনা, নিজেরাই বুঝতে পারবে, ঠিক আছে। তো এই ছিল আমার বক্তব্য, ধন্যবাদ।